সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি কক্সবাজার। তো এখন আমরা যাচ্ছি হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে যেতে যেতে দেখলাম যে নতুন টার্মিনালের কাজ মোটামুটি শেষ পর্যায়ে। তো টার্মিনাল 3 কিছুদিনের মধ্যেই হয়তো শুরু হয়ে যাবে। আমরা যাচ্ছি ইউএস বাংলাতে। তো অনেকেই প্রশ্ন করেন যে ডোমেস্টিক ফ্লাইটে পাসপোর্ট লাগে কিনা, বাট আসলেই হচ্ছে ডোমেস্টিক ফ্লাইটে কোনো পাসপোর্ট লাগে না, আপনি নর্মালি হচ্ছে আপনি ফ্লাই করতে পারবেন।
গেট দিয়ে ঢুকে এই যে এখানে অনেকগুলো হচ্ছে হলো US Bangla, এয়ার এক্সট্রা, মানে যাদের যাদের যেসব কাউন্টারগুলো আছে ওইখানে হচ্ছে আপনারা যাবেন। দেন হচ্ছে ওইখান থেকে আপনারা লাগেজ জমা করে দেন আপনারা ফ্লাইটে ওঠার জন্য চলে যাবেন মেইন। এই হচ্ছিল তমা, এই হচ্ছে তমা। ওকে ঠিক আছে, আমরা এখন সামনের দিকে যাই দেখি। দেন আমাদের ফ্লাইট হচ্ছে 11:30টায়। আমরা ইউএস বাংলাতে যাচ্ছি। এই হচ্ছে ইউএস বাংলার টিকিট। এখন বাজে হচ্ছে 10:45। এখানে আপনারা ইচ্ছা করলে কিছু খেতে পারবেন।
এয়ারপোর্ট গিয়ে আপনার প্রথম কাজ হবে আপনাদের বোর্ডিং পাসটা নিয়ে নেওয়া। বোর্ডিং পাসটা নিয়েই আপনারা চলে যাবেন চেকিংয়ে। চেকিংটা শেষ করে আপনারা ওয়েটিং রুমে গিয়ে বসবেন। যদি হচ্ছে কারো কোনো কিছু খাইতে মন চায় ওইখানে ইয়ে আছে, ওইখানে বসে খাইতেও পারেন ইচ্ছা করলে, কফি মানে ব্লা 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 অনেক কিছুই আছে। এরপরেই দেখবেন লোকাল বাসের মতো ডাকা শুরু করছে US Bangla Cox's Bazar, US Bangla Cox's Bazar. দেন হচ্ছে US Bangla Cox's Bazar যখন বলার মানে আপনাকে ডাকা শুরু করবে, তখন দেখবেন ইউএস বাংলার বাস বাইরে দাঁড়ায় আছে। তো তখন ওই ইউএস বাংলার বাসে গিয়ে উঠবেন, উঠে দেন আপনারা ডিরেক্ট চলে যাবেন হচ্ছে ফ্লাইটের কাছে, মানে বিমানের কাছে আর কি। I mean ইংলিশে যারা বলে প্লেন। এই যে আমাদের প্লেন, এই প্লেনে করে আমরা চলে যাব কক্সবাজার একটু পরেই। তো হচ্ছে চলুন এখন আমরা আকাশে ওড়ার দৃশ্যগুলো দেখতে থাকি।
নীল আকাশে দুলছে মনে, চলছে ঘুরে আন্দাজ সোহেলে, ভীষণ করে জুড়ে ছাতেরে কদম তুলে মিছিলে। একটু বসে তাকে তুমি আলেখনি, আর শিখছে ভেবের খান্তিকে নিচু করে দিতে তোমার গানটা শিখছো এই ভাগ্যের খাতে। আজ ঘুম ভাঙাতে এসো, বেড়াবে নীরবে আকাশ, সেই সূর্যের নিশিতে বাজানো তাল বাজা, আকাশে গানে স্প্যান্ডাস, নীলের ডান হয় আধারে, আগামী দিনের আকাশে চাচা দেব জানে জানে। বলো নীল আকাশে মিছিল তুমি।
স্যান্ডউইচটা মোটামুটি, মানে খুব ভালোও না খুব খারাপও না, মানে এভারেজ বলা যেতে পারে। স্যান্ডউইচ অ্যান্ড হচ্ছে এই বিস্কুটটা দেয়, ডাইজেস্টিভ বিস্কিট, ওকে বিস্কুটটা। আর হচ্ছে একটা হচ্ছে হলো ফ্রেশ। ওকে, কতগুলো নির্দেশাবলী পেয়ে যাবেন আপনারা।
ওই যে দেখা যাচ্ছে সমুদ্র। আমরা এখন আছি বর্তমানে কক্সবাজারের আকাশে। তো একটু পরে আমরা ল্যান্ড করব কক্সবাজার এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে নামার পরে যে যে ফর্মালিটিস আছে, ফর্মালিটিস মানে হচ্ছে লাগেজ কালেক্ট করা। এই লাগেজ কালেক্ট করেই আমরা চলে যাব আমাদের হোটেলে।
চলে আসছে।
Welcome to Cox's Bazar. আমরা দেখতে দেখতে চলে আসলাম কক্সবাজার। তো কক্সবাজারে এখন আমরা চলে যাব আমাদের হোটেলে। আমাদের হোটেলটা হচ্ছে ওশন প্যারাডাইসে। তো আমাদের এয়ারপোর্টের পার্কিংয়ে আর কি আমাদের গাড়ি দাঁড়ায় আছে। তো ওশন প্যারাডাইস থেকেই আর কি গাড়িটা পাঠায় দিছে। দেন সেখান থেকে আমরা চলে যাব, ওই গাড়িতে করে চলে যাব ওশন প্যারাডাইসে। দেন চেকিং করে এরপর হচ্ছে আমরা মানে যে অ্যাক্টিভিটিস আছে সেগুলো আর কি শুরু করব। তো আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাদের সাথেই থাকবেন। তো অনেকদিন পর ভিডিও আপলোড করলাম, এখন থেকে রেগুলার ভিডিও আপলোড করব। তো আশা করি আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম, টাটা।
ওই দেখো, কই গেল? ওই যে দেখো হেলিকপ্টার, ওই যে দেখা যায় হেলিকপ্টার।